আচ্ছা, আজকে যে ম্যাথটা আমরা সমাধান করব সেটা হচ্ছে যে একটি আয়তাকার ব্লকের তলদেশের ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। একে পানির মধ্যে ডুবানো হলো এবং পানির ঘনত্ব হচ্ছে এক হাজার কেজি পার ঘনমিটার এবং পানির উপরিতল থেকে ব্লকের উপরের পৃষ্ঠের গভীরতা হচ্ছে ফাইভ সেন্টিমিটার। তো ব্লকের উচ্চতা হচ্ছে টু সেন্টিমিটার আর ব্লকের ভর হচ্ছে টু হান্ড্রেড গ্রাম এবং পানিতে ওজন হচ্ছে one point four seven newton. তো বস্তুটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা বিশ্লেষণ করো। তো আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করতে হলে আমাদের দুইটা বিষয় জানতে হবে। এক হলো বস্তুর হারানো ওজন, ঠিক আছে, বস্তুর হারানো ওজন সমান সমান হতে হবে বস্তুর হারানো ওজন সমান সমান বস্তু বস্তু কর্তৃক অপসারিত পানির ওজনের সমান হতে হবে, অপসারিত পানির ওজনের সমান হতে হবে। অর্থাৎ হারানো ওজন যদি ফাইভ নিউটন হয় তাহলে অপসারিত পানির ওজনও ফাইভ নিউটন হতে হবে, তাহলে বস্তুটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করবে। তো তাহলে আমাদের দুইটা জিনিস বের করতে হবে, একটা হচ্ছে হারানো ওজন বের করতে হবে আর একটা হচ্ছে অপসারিত পানির ওজন বের করতে হবে। তো তাহলে আমরা হারানো ওজনটা বের করি। তো হারানো ওজন, হারানো ওজনের সূত্রটা হচ্ছে যে হারানো ওজন সমান বাতাসে বস্তুর ওজন এবং পানিতে বস্তুর ওজন। তো এখানে বাতাসে বস্তুর ওজনটা দেওয়া নাই, কিন্তু পানিতে বস্তুর ওজনটা দেওয়া আছে one point four seven newton, ঠিক আছে। তো এজন্য আমাদের বাতাসে বস্তুর ওজনটা আগে বের করে নিতে হবে। তো তাহলে আমরা লিখি যে বাতাসে বস্তুর ওজন, বাতাসে বস্তুর ওজন মানে হচ্ছে একটা বস্তু পানিতে ডুবানোর আগে খোলা অবস্থায় মানে শুকনো অবস্থায় যে ওজনটা সেটা হলো, মানে স্বাভাবিক অবস্থায় যে ওজনটা সেটাই হচ্ছে বাতাসে বস্তুর ওজন। তাহলে বাতাসে ব্লকের ওজন, এখানে বস্তু বলতে এখানে ব্লক, ব্লক নেওয়া হয়েছে, যার কারণে আমরা বলবো যে বাতাসে ব্লকের ওজন, যে বস্তু নেবে সেই বস্তুর নাম লিখব। তো ব্লকের ওজন সমান সমান হচ্ছে এম জি। তো এম হচ্ছে ব্লকের ওজন, ঠিক আছে, ব্লকের ভর, এম হচ্ছে ব্লকের ভর, ভর সমান দুশো গ্রাম। গ্রামকে আমাদের কেজিতে নিতে হবে, কারণ এম কেস পদ্ধতিতে আমাদের ভরের একক কেজি নিতে নিতে হবে। তাহলে এক হাজার দিয়ে ভাগ দিলে টু কেজি। আর জি হচ্ছে অভিকর্ষ ত্বরণ, এটা আমাদের মুখস্থ রাখতে হবে, অভিকর্ষ ত্বরণ সমান সমান nine point eight metre per second square, ঠিক আছে। তো এখন মান বসায় দিই, এম সমান হচ্ছে জিরো পয়েন্ট টু গুণন হলো জি সমান নাইন পয়েন্ট এইট।
তো ক্যালকুলেশন করলে হচ্ছে one point nine six newton, one point nine six newton. তাহলে বাতাসে ব্লকের ওজন বের হয়ে গেলে এখন আমি হারানো ওজন বের করব, কারণ হারানো ওজন মানে হলো বাতাসে বস্তুর ওজন মাইনাস হলো পানিতে বস্তুর ওজন, ঠিক আছে। তো বাতাসের ব্লকের ওজন মানে বস্তু মানে হলো ব্লক, তো এখানে ব্লক দেওয়া আছে একটা বস্তু, তো সেটা বের হয়ে গেলে এখন আমরা বিয়োগ দেব। তাহলে লিখব যে ব্লকের হারানো ওজন, ব্লকের হারানো ওজন, হারানো ওজন সমান বাতাসে বস্তুর ওজন মাইনাস হচ্ছে পানিতে বস্তুর ওজন। তো বাতাসে বস্তুর ওজন হচ্ছে one point nine six newton, তো সেটা আমরা লিখবো one point nine six newton minus হচ্ছে পানিতে বস্তুর ওজন, এই যে এখানে দেওয়া আছে পানিতে বস্তুর ওজন one point four seven newton দেওয়া আছে, ঠিক আছে। তো সেটা আমরা মাইনাস করে দেব one point four seven newton. তো বিয়োগ দিলে এখানে হচ্ছে কত, zero point four nine newton. এটা হচ্ছে ব্লকের হারানো ওজন। তো এরপরে আমরা কি বের করব, যে অপসারিত পানির ওজন, অর্থাৎ বস্তু কর্তৃক অপসারিত পানির ওজন, মানে বস্তুটা পানির ভিতর ডুবালে সে যতটুকু জায়গা দখল করে সেটা হচ্ছে অপসারিত পানি পানির ওজন। তাহলে আমরা লিখব যে যেহেতু বস্তু হচ্ছে ব্লক, তাহলে ব্লক কর্তৃক অপসারিত পানির ওজন, ব্লক কর্তৃক অপসারিত পানির ওজন, অপসারিত পানির ওজন সমান সমান হচ্ছে এ এইচ রো জি। তো এ হচ্ছে সেই ব্লকের ক্ষেত্রফল যেটা আমাদের দেওয়া আছে, এ সমান সমান ক্ষেত্রফল। দেখো এখানে প্রশ্ন দেওয়া আছে যে ব্লকের তলদেশের ক্ষেত্রফল হচ্ছে টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার, তো আমি লিখব টোয়েন্টি ফাইভ সেন্টিমিটার স্কোয়ার। তো সেন্টিমিটারকে মিটারে নিতে হবে, তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে। তো যেহেতু সেন্টিমিটার স্কোয়ার, তার মানে দুইটা একশো আছে, তো দুইটা একশো দিয়ে ভাগ দেওয়া মানে শূন্য হচ্ছে চারটা, তাহলে ten to the power minus four metre square, সংক্ষেপে লিখলাম, ঠিক আছে। মানে একশো সেন্টিমিটার স্কোয়ার সমান এক মিটার, তার মানে যেহেতু দুইটা সেন্টিমিটার মানে দুইটা দুইটা মানে দুইটা একশো, একশো দিয়ে দুইটা একশো মানে হলো চারটা শূন্য, ঠিক আছে। সেটা দিয়ে ভাগ দিলে আমাদের ভাগ না দিয়ে আমি ten to the minus four আকারেও লিখতে পারি। তো এটা ক্ষেত্রফল হয়ে গেল। এরপরে হচ্ছে আমাদের এইচ, এইচ মানে হলো ব্লকের উচ্চতা।
তো সেটা আমাদের এখানে দেওয়া আছে। এই যে দেখো, এই যে ব্লকের উচ্চতা হচ্ছে টু সেন্টিমিটার। তো এই সেন্টিমিটারকেও কিন্তু মিটারে নিতে হবে, কারণ সব একক হলো এম কেস পদ্ধতি, মানে মিটার, কেজি, কেজি এবং সেকেন্ড, ঠিক আছে, এই ইউনিটে নিতে হবে। তাহলে এইচ সমান সমান হচ্ছে ব্লকের উচ্চতা, উচ্চতা সমান দেওয়া আছে টু সেন্টিমিটার, তাহলে একেও মিটারে নিতে হবে, তাহলে একশো দিয়ে ভাগ দিতে হবে। তো একশো মানে দুইটা শূন্য, তাহলে ten to the power minus two metre, ঠিক আছে। তো এটা হলো, এখন হলো রো, রো মানে হচ্ছে পানির ঘনত্ব, তো সেটা দেওয়াই আছে। রো সমান হচ্ছে পানির ঘনত্ব সমান এক হাজার কেজি পার ঘন মিটার, এখানে দেওয়া আছে। এই যে দেখো পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসা হলো জি, জি মানে হলো অভিকর্ষ ত্বরণ, সেটা তো আমরা জানি, এটা মুখস্থ রাখতে হবে। তো জি সমান হচ্ছে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ হচ্ছে নাইন পয়েন্ট এইট, আচ্ছা এখানে লিখি nine point eight metre per second square. তো এখন মান বসিয়ে দেই, এ হচ্ছে পঁচিশ গুণন ten to the power minus four গুণন এইচ হচ্ছে এই যে টু গুণন ten to the power minus two, two গুণন ten to the power minus two, rho হচ্ছে এক হাজার, জি হচ্ছে নাইন পয়েন্ট এইট। তো এগুলো ক্যালকুলেশন করলে যেটা হচ্ছে সেটা হলো এই zero point four nine newton, ঠিক আছে, zero point four nine newton. তো যেহেতু ওই ওজন, এটার একক হচ্ছে নিউটন, তো তাহলে দেখা যাচ্ছে যে ব্লক কর্তৃক অপসারিত পানির ওজন সমান ব্লকের হারানো ওজন, দুইটাই সমান, ঠিক আছে। তো সুতরাং আর্কিমিডিসের সূত্র সমর্থন করে। অর্থাৎ এখানে দেখো যে ব্লক কর্তৃক অপসারিত পানির ওজন হচ্ছে কত, zero point four nine newton, আবার ব্লকের হারানো ওজনও zero point four nine newton, তার মানে দুইটাই সমান। সুতরাং আমরা বলতে পারি যে এটি আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে। তাহলে এখানে লিখে দিতে পারি যেহেতু ব্লকটির হারানো ওজন সমান হারানো ওজন zero point four nine newton এবং অপসারিত পানির ওজন অপসারিত পানির ওজন সমান zero point four nine newton. সুতরাং ব্লকটি আর্কিমিডিসের সূত্র সমর্থন করে, আর্কিমিডিসের সূত্র সমর্থন করে। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের এটা সমাধান। এই যে আর্কিমিডিসের সূত্রকে সমর্থন করে কিনা, বলে হ্যাঁ সমর্থন করে। তো ঠিক আছে, আশা করি মনে তোমরা বুঝতে পারছো আর কি। তো ধন্যবাদ সবাইকে।